Hello everyone, আসসালামু আলাইকুম। এবছরের শেষ রামাদান ব্লগ ভিডিও নিয়ে আমি ফারিয়া, আমার Faria's family vlog YouTube channel থেকে আপনাদের মাঝে চলে এসেছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে ছানাপোনা নিয়ে বেশ ভালো আছি। আর এই তো আমার পছন্দের একটা কাজের মাধ্যমে আজকের ভিডিওটা শুরু করলাম। মানি প্লান্ট গাছ আমি কিছু পানিতে রেখেছি আর এই যে কিছু দিয়েছি মাটিতে। আলহামদুলিল্লাহ মাটিতে দেওয়ার পরে দেখলাম গাছগুলো বেশ বড় হচ্ছে। মনে হচ্ছিল চোখের পলকেই পবিত্র রমজান মাসটা চলে গেল। এবারের ওয়েদারটা এত বেশি ভালো ছিল, রোজা রাখতে একদমই কষ্ট হয় নাই। রমজানের এই শেষ মুহূর্তে এসে সবাই নারীর টানে বাড়িতে যাচ্ছে, কেউ বাবার বাড়িতে ঈদ করতে যাচ্ছে, কেউ আবার শ্বশুর বাড়িতে ঈদ করতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা বাসাতেই আছি, তবে ইচ্ছা আছে ঈদের দিন বিকালে হয়তো ঢাকা যাব। আমরা তো আমাদের নিজ ঠিকানাতে ঈদ করব। আচ্ছা, আপনারা কে কোথায় ঈদ করবেন চাইলে ছোট্ট একটা কমেন্ট করে জানাতে পারেন। রোজা শেষের দিকে এসে সবার নারীর টানে বাড়ি যাওয়া দেখতে এত বেশি ভালো লাগে। আমারও নারীর টানে বাড়িতে যাওয়া হয়, তবে ঈদের দুই একদিন পরে। তবে গত বছর যাওয়া হয় নাই বিশেষ একটা কারণে। আর এবছর তো আমার বড় আপু অসুস্থ, দেখা গিয়েছে মা আব্বাই পুরো রোজার মাসটাতে ঢাকাতেই ছিলেন। একদম শেষ মুহূর্তে মা আব্বাও বাড়িতে গিয়েছেন। তো আলহামদুলিল্লাহ ভালো মন্দ অস্থিরতা সব কিছু মিলে রোজার মাসটা বেশ ভালো কেটে যাচ্ছে। আর এই তো শেষ মুহূর্তে কিন্তু আলহামদুলিল্লাহ পবিত্র জুমাতুল বিদা ছিল সাতাশ রমজানে। তো আমি আপনাদের সাথে সাতাশ রমজানের একটা ভিডিও শেয়ার করছি। আমি আর আমার ছোট্ট ছানা মিলে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে নেমে পড়েছি। আমাদের ড্রয়িং রুমে একটা জানালা, বেশিরভাগ সময় হচ্ছে পর্দা টানা থাকে, তারপর এত বেশি ধুলো ময়লা থাকে। আর বাচ্চারা যেহেতু বেশিরভাগ সময় ড্রয়িং রুমেই কাটায়, তো এই যে তাদের সব খেলনা কিন্তু ড্রয়িং রুমে নিয়ে আসে। মাঝে মধ্যে তো ছোট্ট ছানা তার জুতোটাও ড্রয়িং রুমে নিয়ে আসে। আর সে এখন এত বেশি পণ্ডিত, সে কিন্তু তার জুতো ঠিকই চিনতে পারে, সব জুতো নিয়ে আসে ড্রয়িং রুমে। আর এই তো আমার ছোট্ট ছানা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আজকে প্রথম নামাজ পড়তে যাবে তার আব্বুর সাথে। তিনজনে মিলে সাতাইশ রমজানে জুমাতুল বিদার নামাজ পড়তে যাচ্ছে। তো তাকে দেখতে এত বেশি কিউট লাগছিল, টুপি পরে হুজুর সেজে কিন্তু এই যে নামাজ পড়তে যাচ্ছে। সবাই মাশাআল্লাহ বলবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া রাখবেন। আমিও দোয়া করি আমার ভিডিও যারা দেখছেন আল্লাহ যেন আপনাদের সকলের পরিবারকে নিরাপদে রাখে, সুস্থ রাখে, ভালো রাখে।
টাটা।
ছানাপোনারা নামাজ পড়তে চলে যাওয়ার পরে আমি আমার ছোট্ট ছানার জন্য একটু খিচুড়ি রান্না করেছি। সব ধরনের সবজি দিয়েছি একটু একটু করে, আর মুসুরের ডাল দিয়ে একটু পাতলা করে সবজি খিচুড়ি রান্না করেছি। এই খিচুড়িটা আমার ছোট্ট ছানা খেতে বেশ পছন্দ করে। আবার মাঝে মধ্যে সবজির মধ্যে একটা ডিম দেই, আবার কখনো মাংস ব্লেন্ড করে দেই। এভাবে খিচুড়ি রান্না করে দিলে কিন্তু বাচ্চারা বেশ পছন্দ করে। আর দেড় বছরের বাচ্চার খিচুড়ি রান্না করার সময় আমি সব ধরনের মশলা একটু একটু করে দেই, সামান্য একটু কাঁচামরিচও দেই। আর খিচুড়ি খেতে ভালো লাগলে বাচ্চারা কিন্তু পছন্দ করেই খায়, কারণ বাচ্চারাও কিন্তু টেস্ট বোঝে। ছোট্ট ছানা খিচুড়ি রান্না শেষ করে এখন চলে এলাম আমাদের জন্য ইফতার আয়োজন করতে। আমি আজকে একটু পাস্তা রান্না করব। এবছর আমাদের বেশিরভাগ ইফতারের আয়োজনে ছিল খিচুড়ি, যখন আপুদের বাসায় ছিলাম, তারপরে ছিল দই চিরা কলা, আবার একটু ভাজা পোড়াও ছিল। তো ভাবলাম আজকে একটু পাস্তা রান্না করি।
আলহামদুলিল্লাহ, বাচ্চাদেরকে সাথে নিয়ে সাতাশ রমজানের ইফতার করতে বসেছি। আজকে আমাদের ইফতার আয়োজনে ছিল দই, চিরা, কলা, আর সাথে হালকা পাতলা ভাজা পোড়া করেছি, একটু বেগুনি করেছি, আর ছিল তরমুজ, পাস্তা। আর এর আগে পুডিং বানিয়েছিলাম, সেই পুডিংটাও ছিল অনেকটা। আর সেই সাথে আমার ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদেরকে একবার স্মরণ করে দিতে চাই, আমার ভিডিওটি যারা দেখা শুরু করেছেন এখনও আমার সাথে আছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিবেন যদি আমার ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লাগে। আর যারা প্রথম আজকে আমার চ্যানেলে ভিডিও দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে আর যদি মনে হয় আপনাদের কাছে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার উপযুক্ত, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দোয়া করি আপনাদের সকলের ঈদ যাত্রা নিরাপদ হোক, পরিবারের সবাইকে নিয়ে হাসি আনন্দে ঈদ কাটুক। Faria's family vlog YouTube channel থেকে আমি ফারিয়া, আপনাদের সাথে দেখা হবে চাঁদ রাতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে আবারও আমার চ্যানেলের এবছরের শেষ রামাদান ব্লগ ভিডিও সাতাশ রমজানের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।